আমার ছোটো ভাই প্রাণপ্রিয় জাফর, সে সুন্দর একটা পদক্ষেপ নিয়েছে। আসলে সে বেকারত্ব ভুগতেছিল যে কী করবে না করবে। তারপর লাস্টে আমি তাকে একটা পরামর্শ দিয়েছিলাম। পরামর্শ দেওয়ার কারণে সে একটা ডিম কীভাবে ডিম থেকে বাচ্চা ফোটায় সে এটা পদক্ষেপ নিছিল। নিয়ে ইউটিউব থেকে সে কীভাবে কী করতে হবে না করতে হবে ইউটিউবে সব কিছু যাচাই করে দেখানো হবে আপনাদের এখন। সেটা খোলো, এখানে কি কি লাগবে না লাগবে জাফর এখানে সব করে দিছে। একটা লাইট, আর
কুলিংয়ের 12 ওয়াল্ডের। তারপরে এখানে সেন্সর আছে, তা আর্দ্রতা মেশিন আছে, তারপরে এখানে একটা ব্যাটারি আছে 12 ভোল্টের। তারপরে এখানে এগুলো আমি নিজে কস্টিং করে বানাইছি আর কি। এগুলো সবগুলো এখানে 3 থাক। এখানে প্রায় আপনার কোয়েল পাখির ডিম হলো তো প্রায় 200 ডিম অ্যাভারেজে ধরে যাবে। আর আপনার হাঁসের ডিম হলে 80 পিস বা 90 পিস, মুরগির ডিম হলে 100 পিস বা 100 প্লাস ধরবে, কারণ এটা আমি নিজে মডিফাই করে বানাইছি সেক্ষেত্রে আর কি। আর সব মিলাই খরচ পড়বে যদি আপনার সব মিলাই 1400 টাকার মতো পড়ছে।
কত টাকা খরচ হচ্ছিল?
আপনাদের কারো লাগলে ইনবক্সে জানাতে পারেন আমাদেরকে।
কারো যদি ইনক্লুমিটার যদি লাগে আপনাদের, তাহলে আপনারা আমাদেরকে ইনক্লুমিটার বলবেন, নক করবেন। কারণ হচ্ছে যে কি এখানে আসলে তারা ফার্স্ট টাইম বোঝে নাই, এখন তারা নিজেরাই ইনক্লুমিটার বানাতে পারে, তৈরি করতে পারে। আপনাদের জন্য স্বল্প খরচে রাখা হবে সব কিছু এভরিথিং। এটা চালু করে দেখানো যাবে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা চালু করে দেখাচ্ছি আপনাদের সব কিছু। আর সে কালকে যাবে, কালকে গিয়ে ওখানে আপনার হাঁসের ডিম ফুটাবে। হাঁসের ডিম 25 টাকা করে কিনবে, হাঁসের ডিম 25 টাকা করে কিনে সে এটা বিক্রি করবে 50 টাকা।
দেখেন
আসলে এটা ইয়া করতে বেশি সময় লাগবে না, সামথিং এর ভিতরে হয়ে যাবে।
অনেকে বলে এটা তাপমাত্রা উঠবে নাকি উঠবে না, একটু দেখেন 37.7, আমরা নিজেরা সেট করে দিব 37.7। সেক্ষেত্রে দেখিয়েন এটা তাপমাত্রা উঠে নাকি, দেখেন না বলে একটু বন্ধ হয়।
জি, আপনারা দেখতেছেন যে ইনক্লুমিটার এখানে আপনার 36.9, এটা 37.7-এ আসবে, এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। অটোমেটিক বন্ধ হয়ে আবার পুনরায় সেটি আবার 37.32 দশমিক গিয়ে ইয়ে হবে। দেখেন বন্ধ হয়ে গেছে সব কিছু।
37.2 এসে বন্ধ হয়ে যাবে, আবার চালু হয়ে যাবে।
37.9 বন্ধ হয়ে গেছে, আবার 37.2 এসে চালু হবে। তো এখানে আপনারা যারা ভুগতেছেন বাসায় আসলে কিছু একটা করতে চাচ্ছেন না, আসলে আপনারা চাইলে এরকম ইয়ে করতে পারেন যে হাঁস থেকে বা ডিম থেকে হাঁসের বাচ্চা ফুটিয়ে 25 টাকা করে কিনে ওটা 1400 টাকা দিয়ে সব কিছু ইনকমপ্লিট করে আপনার এভরিথিং যা আছে সব কিছু করে ইয়া করতে পারবেন। আর দেখেন এখানে চালু হয়ে গেছে আবার 37.1-এ। আপনার
আমরা এখানে একটা আপনার ফুল এভরিথিং একটা বই দিয়ে দিব, মানে আপনাদের জানি সুবিধা হয় আপনারা নিজেরা সেট করতে পারবেন। আমরা একটা বই দিয়ে দিব, এটা আমরা নিজেরাই দিয়ে দিব। আপনারা অর্ডার করতে চাইলে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম। আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখানো হবে ডিম সংগ্রহকে কীভাবে ফুটানো হয়, কীভাবে এভরিথিং। আর ডিম কিনে আনলে আমরা আপনাদেরকে দেখা দিব বাকি বিস্তারিত সব।